ফলে আমরা মনে করি এই কার্যক্রমের মধ্য দিয়ে আমাদের জাতিগত নবায়ন সম্ভব, সেই নবায়নের ভিত্তিপ্রস্তর স্থাপন করা সম্ভব। আমাদের আজকের পহেলা বৈশাখ বা নববর্ষের দিন।
দৃশ্যটা দেখেন, দৃশ্যটা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গেল তিন দিন আগেও জাতীয় নাগরিক পার্টির সমাবেশে, ইফতার মাহফিলে অথবা আরো বিভিন্ন যে প্রোগ্রামগুলো থাকে সেখানে আমরা দেখি। কিন্তু এক ভিন্ন চিত্র আমরা দেখলাম যে গত দুদিন আগে যখন আমাদের নববর্ষ উদযাপনের দিন, মানে চোদ্দই এপ্রিল, জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে তারা একটা অনুষ্ঠানের আয়োজন করছিল ঢাকার মধ্যেই। এই দৃশ্য দেখার পরে জনমনে প্রশ্ন উঠেছে, ভাই ঘটনা কি? এটা তো এমন একদিন যেদিন সারা বাংলাদেশ ছুটি, ঢাকা শহরে বিশেষ করে গ্রামে যতটুকু পালন হোক না হোক, বাট শহরের মানুষ একটু সবাই বের হচ্ছে। আর আমরা এই যে ফেসবুকে এই প্রোগ্রামটা নিয়ে যখন দেখলাম একটা স্টেটাস বিভিন্ন আইডিগুলো থেকে, মানে তাদের যারা বড় বড় ক্যারেক্টার আছেন এই দলটির, হাজার হাজার লাইক, হাজার হাজার কমেন্ট, কিন্তু মাঠ পর্যায়ে এই যে উপস্থিতি সেটা কিসের জানান দিচ্ছে? এনসিপি কে কি মানুষ আস্তে আস্তে বয়কট করছে? এনসিপির অনেক নেতা, প্রতিটা রাজনৈতিক দল, যেমন ধরুন নাহিদ, BNPর নিয়েও সে যেমন সমালোচনা করেছে, জামাত ইসলাম বা চরমোনাইদের এদেশের মানুষ ক্ষমতায় আনবে না, এই টাইপের দলকে মানুষ পছন্দ করে না। এটা কার কথা? নাহিদের কথা। সার্জিস দেখেন একের পর এক বক্তব্য উড়াধুরা, শত শত গাড়ি, হাসনাত খালি ফাঁস খেলায় লিপ্ত আছে, একদিন নিজেও ফাঁস হয়ে যেতে পারে। হান্নান মাসুদ কান্নাকাটির ফাঁকে ফাঁকে আহ মানে হাতিয়া ওইটার সাথে ভাসানচর অ্যাড করার আছে, জেলায় জেলায় একটা মারামারির সিচুয়েশন, অনেক রকম। এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানের এখনো অনেক পোলাপাইন ওয়ারিয়র্স অফ জুলাই নাম দিয়ে এদেরকে মুলা ঝুলাই রাখছে, চিকিৎসা সবার হচ্ছে না, আবার এটার অনুদানের টাকাও নাকি শেষ, আবার এদের অনেকের নামেই যে কি বলা হচ্ছে উপদেষ্টাদের মধ্যে দুই একজনের নাম আছে, সাংবাদিক ইলিয়াস আবার তিনি বলেন এরকম কোটি কোটি টাকা নাকি ধান্দা করতেছে, আবার ওনারে আলগা হাসনাতে ফোন দিয়ে কয় ভাই আপনি ফেসবুকে লেখেন না, এটা আমার কথা না সাংবাদিক ইলিয়াসের কথা, সাংবাদিক ইলিয়াসের কথা। এই যে বিতর্কে জড়িয়েছে তারা, দেখেন ডক্টর ইউনূস আলাদা, বরাবর বলি রাজনৈতিক দল এনসিপি আলাদা। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের মানুষ রাজনীতিতে যে নতুন একটা পরিবর্তন দেখতে চাইছে, সেই পরিবর্তনের জন্য একটা সি টিমের দরকার ছিল। মানুষ মনে করতো পরিবারবিহীন যে রাজনীতি, পরিবারতন্ত্রের বাহিরে একটা রাজনীতি হবে, আহ মানুষের কথা বলবে এবং কথায় না কাজে কাজে। তো কাজে আর কথায় এই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি পাঁচই আগস্টের পর গত আট মাসে একশো একটা এজেন্ডা দিছে, কয়টা বাস্তবায়ন করছে আপনি বলেন? এক এনি সিঙ্গেল। হাসনাত সার্জিস দৌড় দিয়া পাঁচই আগস্টের পর সেপ্টেম্বরে দেখলাম আওয়ামিলিগ নিষিদ্ধের জন্য তারা কোর্টে রিট করলো, যেই গতিতে গেল আবার এই গতিতে ফিরে আসলো, কয়েক ঘন্টা পরে রিট তুলে ফেললো। এখন বলতেছে না এটা ইউনূস স্যারে করতে হবে, উনি এত পাগল না।
নানান গণপরিষদ নির্বাচন চাই, সংবিধান পরিবর্তন চাই, সেকেন্ড রিপাবলিক চাই, এই যে এতগুলো এজেন্ডার পর এজেন্ডা তারা আনতেছে, আবার দুদিন পরে নাই, বিল নাই, এগুলো মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে। তারপর টাকা পয়সার ইস্যুতে যখন তারা বলে যে না, নাম বললে ওই লোক বিপদে পড়বে, তো ভাই এগুলা তো মানুষ বোঝা শুরু করতেছে আস্তে আস্তে। এটাতে কি হচ্ছে, মানুষের অনেক আশা ছিল এই দলটা নিয়ে, আমারও ছিল, আমি অনেক পজিটিভ ভিডিও করছি, বাট সমালোচনার জায়গাগুলো এখন চলে আসতেছে। এই যে উপস্থিতি, আমারই তো লজ্জা লাগছে। ক্যামেরাম্যান ইউটিউবার ছাড়া জনগণ কোথায়? কেন আপনারা এখন আর জনগণ আনতে পারেন না? এখানে কি খাওয়া দাওয়া নাই দেখা? খাওয়াইলে বাঙালি আসে ভাই, এটা কিন্তু সত্য, এমনি একটু কমই আসে। এখন এটা নিয়ে তারা একটা বক্তব্য দিচ্ছেন, কিন্তু মানুষের কাছে জনমনে এটা একটা নেতিবাচক প্রতিক্রিয়া ফেলে দিছে। এটার মূল কারণ এই দলটার সাথে আস্তে আস্তে মানুষ জনসম্পৃক্তহীনতা তৈরি করতেছে। নাম্বার ওয়ান, এটি এমন কোনো দল না যে খুব বছর পর বছর লিগেসি কোনো আইডিয়ালিজমের ক্যারেক্টার। ডক্টর ইউনূস কিন্তু এনসিপি না, তাহলে এনসিপির জন্য আইডল কে? নাই, আসলে নাই। আবু সাইদের ড্রোন তৈরির জন্য খরচ হচ্ছে, তার ফ্যামিলিরে তারা দাওয়াত দেয় না, বর্ষবরণ গেল বা আরো বিভিন্ন বিষয়, তার বাইরেই তো বললো এগুলা, তো মানুষকে এগুলো দেখে না, গণমাধ্যমে আসে না। আপনার একটু বুঝতে হবে, যে কোনো কাজ একটা ধইরা আরেকটা, একটা ধইরা আরেকটা, মানে গাছে মাছে সবকিছু আউলে ফেলতেছেন। রাজনীতি আলাদা জিনিস, তাড়াহুড়া করে একদম সংসদের মধ্যে ঢুকে যাবে না তো একদিন হবে না। বুঝতে হবে যে গ্লোরিফাই ক্যারেক্টারগুলো আপনারা ছিলেন, আস্তে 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 আপনারা জনসম্পৃক্ত যে ইস্যুগুলো ছিল হারাই ফেলতেছেন। আপনাদের এজেন্ডাগুলো জনগণের সব এজেন্ডা, আওয়ামী লীগ ইস্যুতে একটা এজেন্ডা, এটা আলাদা, এটা পলিটিক্যালি, এর বাইরে আপনাদের কোনো ইস্যু কিন্তু আপনারা খাওয়াইতে পারতেছেন না। এভাবে চললে কি অবস্থা হবে বুঝতে পারতেছেন? একটু ভাইবা দেখেন।